চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলট্যাক মোট মহরমপুর মডার্ন ড্রেনের সামনে তৃণমূলের বুথ সভাপতি খুনের ঘটনায় গ্রেপ্তার তিন রেচিনগরে গত একুশে জুলাই রাতে রেচিনগর থানার আন্দুল বেড়িয়া উত্তর কলোনির তৃণমূলের একদল সভাপতি ধারালো অস্ত্র দিয়ে বেধরকভাবে মারধর করে চার দিন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসারত অবস্থায় থাকার পর মারা যান তিনি এর পরিপ্রেক্ষিতে ছজনের নামে রেজিনগর থানায় এফআইআর দায়ের করা হয় এক সপ্তাহ পর আজ বুধবার ভোরবেলায় নদিয়ার নাকাশিপাড়া থানার যোগপুর থেকে তিনজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে রেচিনগর থানার পুলিশ গত তেইশ সাত দু হাজার পঁচিশে রেজিনগর থানায় একটি কেস রেজিস্টার্ড হয় যেটা হচ্ছে বেসিক্যালি আন্দুল বেরিয়ার যে কলোনি সেখানে পতিত পাল তাকে ছজন দুষ্কৃতি মিলে তাকে মারধর করে মারধর করার পর সে মুর্শিদ মেডিকেল কলেজে অ্যাডমিট হয় এবং তেইশ তারিখে কেস রেজিস্টার হয় সেখানে বেসিক্যালি গ্রিভিয়াস হার্ট এবং অ্যাটেম্প মার্ডারের কেস দিয়ে কেসটা স্টার্ট হয় তারপরে তার দুদিন পরে সেই ইঞ্জুরিতে সাকাম করে যায় পরে আমরা লার্নেড কোর্টের পারমিশন নিয়ে আমরা অ্যাডিং সেকশন এটা মার্ডারের যে হান্ড্রেড থ্রি বিএনএস আমরা অ্যাড করা হয় এবং তারপর থেকে আমরা কন্টিনিউ রেড চালিয়ে যাচ্ছিলাম বিভিন্ন জায়গাতে কালকে রাত্রেবেলা একটা সোর্স ইনফরমেশান আসে সেই ইনফরমেশান বেস করে আমরা নাকাশিপাড়া থানা যেটা নদীয়া ডিস্ট্রিক্ট সেখানে আমরা রেড করি রেড করে তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের পেসি প্রেয়ার দিয়ে যে তিনজনকে অ্যারেস্ট করে তাদের নাম হচ্ছে পাপ্পু সরকার বাবার নাম ব্রজেন সরকার অমিত সরকার আর বিজন সরকার বিজন সরকার পাপ্পু সরকার দুজনেই হচ্ছে ভাই বেসিক্যালি এদের মধ্যে যেটা পুরনো একটা প্রিভিয়াস গ্রাজ ছিল দু সালে এদের মধ্যে মারামারি হয় পতীতের কিছু বাড়ির লোককে এরা মারধর করেছিল সেই টাইম থেকে এদের মধ্যে রাগ ছিল আর বিজনের যে ভাই পাপ্পু সরকার সে একটি পরীক্ষাতে পাস করে সরকারি পরীক্ষাতে তো সেই পরীক্ষায় পাস করার পরে এরা প্রেশার দিয়েছিলো তা কেসটা উইথড্রো করে নেওয়া হয় কিন্তু কেসটা উইথড্র করা হচ্ছিল না বলে সেই রাগের বসে এরা হচ্ছে তেইশ তারিখে ওকে মারধর করে ও মারধর করার পর তাতে পতিত সিরিয়াসলি ইঞ্জর্ড হয় এবং মারা যায় তাদের খোঁজেও চলছে যে তিনজন বাকি আছে ওদেরকেও আমরা চেষ্টা করছি এজ পসিবল ওদেরকে অ্যারেস্ট করার এবং কোর্টে প্রডিউস করার রেজিন উৎপলের নেতৃত্বে টিম গিয়ে সেখান থেকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসে এরা অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি আমাদের কন্টিনিউ রেট চলছিল কিন্তু এরা জায়গা চেঞ্জ করছিল ফলে এদের যে বাড়ি যত আত্মীয় আছে প্রত্যেকের বাড়িতে আমরা হিট করেছি যেখানে যেখানে প্রভাবেল ইনফরমেশন ছিল প্রতিটা জায়গায় আমরা এক্সিকিউট করা হয়েছে বাট কালকে একদম ভালো রকম ইনফরমেশান ছিল যে এই একটি জায়গাতে লুকিয়ে আছে এদেরই এক বন্ধু তার বাড়িতে ছিল সেখান থেকে রাত্রে করে এদেরকে অ্যারেস্ট করা হয় তিনজনে এক জায়গায় ছিল আর একটা কথা আমি বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে যেহেতু এটাকে বিভিন্ন মিডিয়া হাউস দেখাচ্ছিলো এদের মধ্যে পলিটিক্যাল কোনো ঝামেলা এদের পলিটিক্যাল নয় পুরোটাই এদের নিজেদের মধ্যে নিজেদের গ্রামের ঝামেলা পূর্ববর্তী রাগের বশবর্তী হয়ে ঘটনাটা ঘটেছিল এবং যেহেতু পুরোনো কেস ছিল সেই কেস উইথড্র করার জন্য চাপ দিচ্ছিলো তার জন্যই হচ্ছে এরা প্রতীতকে মারধর করে মারধর করার পর প্রতীত সেখানে মারা যায়